সে টোটাল হিসাব এখনো করিনি, হিসাব করার পরে আমি বলতে পারবো আসলে কতগুলো গেছে।
আচ্ছা, এই আপনার মুরগের কিরকম পার্সেন্ট হয়েছে?
মোরগের পার্সেন্টেজ 3-2 আছিল সম্ভবত, মোরগ ছিল, এক ভাগ মুরগি ছিল।
মুরগ বেশি হয়েছে, মানে 3-এর 2 ভাগ হলো মুরগ আর 1 ভাগ মুরগি। বয়স আজ কয়দিন?
বয়স 75 দিনই ধরেন,
75 দিন। 75 দিন বয়স। ওয়েট আছে কিরকম মোটামুটি?
ওয়েট 800 ওভার, 800-র উপরে।
800 ওভার। ফিট গেছে কত অবস্থাতে?
ফি টোটাল কাউন্ট করিনি এখনো, ওইটা আসলে হিসাবটা আলাদা করি তো।
আচ্ছা, তাতে আপনার মোটামুটি পার পিস যে খরচটা, এটা কি হিসাব করছিলেন?
না, পার পিস খরচ ওইভাবে আমি হিসাব মানে মাত্র বিক্রি করা শুরু করলাম, এখন হিসাব টানি নেই হিসাবটা।
ও আচ্ছা, টোটালি একটা পূর্ণাঙ্গ হিসেব আশা করি আমি নেক্সট টাইমে দেওয়ার চিন্তা ভাবনা করবো।
হ্যাঁ চল।
তবে এই মুরগিগুলার গেট আপ কিন্তু সেই, আমার কাছে মনে হইতেছে যে ম্যাক্সিমাম অনেকগুলা মুরগি হয়তো আর 1 মাস পরে থেকে ডিম দিবে। হ্যাঁ, তাই না বিষয়টা?
এক মাস পর থেকে হয়তো ডিম দিতে পারে।
1 মাস পরে থেকে অনেক মুরগি আছে যে ডিম দিবে, কিছু মুরগি হয়তো ডিম দিবে না। আর অনেকে হয়তো প্রবলেমগুলো ফেস করেন যে দেশি মুরগি ঠুরকা ঠুরকি করে মুরগি পালতে পারি না, এই লুম খায় ফেলা। দেখেন তো একটা মুরগির লুম কিন্তু খায় না। এটা আসলে মূলত একটা মেডিসিন আছে, সেটা হলো কিউমিট বিসি এসকেপ কোম্পানির। সেটা 15 দিন বয়স থেকে যদি মাঝে মধ্যে টানা 5 দিন করে খাওয়ান, এই প্রবলেমটা থাকবে না। আর মুরগি, দেশি মুরগির নিয়ম হলো যদি পিসের লেজ ভালো থাকে তাহলে দামটা ভালো, তাই না কাদের ভাই?
লেজ ভালো তাহলে দাম ভালো, পাইকাররা পারাপারি করে হলেও নিয়ে যাবো আগে, চেষ্টা করে যে কার আগে কে নিতে পারে।
লেজ যদি ভালো থাকে পারাপারি করে নিয়ে যাবে যদি লেজ ভালো থাকে।
লেজ ভালো থাকে, আর লেজ ভালো না থাকলে দাম কমাই দিলেও নিতে চায় না।
আর যদি লেজ ভালো না থাকে, সেটাই। আপনি কি আশাবাদী যে লাভ হবে?
আলহামদুলিল্লাহ আশা করতেছি।
হ্যাঁ, লাভ হবে না? যাক মার্শাল্লাহ। এন্ড কেজি কত করে বেচলেন?
কেজি বিক্রি করছি 370।
370 টাকা। আসলে মূলত আমাদের জামালপুরে মুরগির দামটা কম।
হ্যাঁ,
আসলে বিভিন্ন জায়গায় স্থান ভেদে মুরগির দামটা ভিন্ন। আর আমাদের এই জামালপুরে দেশি মুরগি বাচ্চার জন্য খুবই বিখ্যাত। সেটা হচ্ছে আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেন তারা সবাই জানেন, বাংলাদেশের কোথাও দেশি মুরগির বাচ্চা এত এভেলেবল না। আমাদের বাংলাদেশের ভিতরে একমাত্র আমি মামুন yasin agro Jamalpur, আমাদের যে হ্যাচারিটা আছে এখান থেকে যারা কন্টিনিউ বাচ্চা নেন তারা জানেন দেশি মুরগির জন্য বিখ্যাত জামালপুর। আর আমার এই যে বড় ভাই, এই যে পাইকার, টোটালি বাংলাদেশের প্রচুর জায়গার থেকে এই মুরগির বাচ্চাগুলো নেয়। এখন যদি কেউ এর বড় মুরগি বেচার জন্য যদি আগ্রহী হন যে না জামালপুর পাইকারের কাছে বেচবো, কিন্তু ভাই সস্তা বেচতে হবে, অন্য অন্য জায়গার মধ্যে দাম হয়তো আমরা দিতে পারবো না। আমাদের এই জায়গায় রেটটা একবারে কম। এ ভাই কন্টিনিউ মুরগি কিনে, ওর নাম্বারটা আমি দিয়ে দিব আপনাদের কাছ থেকে। আনসার ভাই এই আমার খুব কাছের পরিচিত ব্যক্তি, যদি কেউ প্রয়োজন মনে করেন যে তার নাম্বারটা দেওয়া দরকার, এ সাধারণত শেরপুর, নান্দিরা, জামালপুর, টাঙ্গাইল, ভুয়াপুর, তারপরে আমরা এই যে ময়মনসিংহ, টোটালি এই জায়গা থেকে মুরগিগুলো সে কালেক্ট করে।
ভুয়াপুর।
এ খুব মানে মোটামুটি প্রতিদিন 1-2 হাজার মুরগি সেল করে, এরকম তার একটা প্রসেসিং আছে। যে যাই হোক, আমি আনসার ভাইয়ের জন্য দোয়া করি, আমাদের এই ব্যবসার সাথে দীর্ঘদিন যাবত আছে, আরো বাইসে থাক, আরো সুন্দরভাবে করুক আনসার।
আচ্ছা,
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। আনসার ভাই ব্যাকটেরিয়া তো নেবেন তাই না?
হ্যাঁ
হ্যাঁ, সব নেবে, আস্তে আস্তে সব দিয়ে যাবেন। আচ্ছা যাই হোক, নিচে কিন্তু কিছু কিছু মুরগি, এই যে একটা মুরগি, এটা প্রায় ডিম পাড়ার উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ, মুরগির সাইজ হলে করে আর এক মাস, এক মাস, এক মাস, এক মাস 10 দিন, 20 দিন, এক মাস থেকে 1.5 মাস, 20 দিনের ডিম দেওয়া মুরগি।
সাইজ ভালো না? হ্যাঁ, এক মাস মানে ডিম দিবে না? ওয়েটও ভালো। হ্যাঁ, ধরুন ধরুন ধরুন।
বাংলা একটা মুরগি ধরি আলাদা মুরগি।
শেরপুর
হ্যাঁ, এটা আমার খুব কম দিল, 1 কেজি 1100 করে দেবো।
দেশি মুরগির পিসের যে লোমগুলো আছে, হ্যাঁ, পিসের লোমগুলা যদি থাকে তাহলে মুরগির দাম ভালো।
আর কয়েকদিন থাকলে কালার এসে যাবে।
ইয়ে সেই ওয়েট, সেই ওয়েট, হ্যাঁ ওয়েট ভালো না?
ওয়েট আছে, ওয়েট আছে।
সেই ওয়েট ভালো আছে। ইনশাল্লাহ আশা করি যে এই খামারে মোটামুটি ভালো একটা পজিশন তৈরি করে দিয়েছে, যে লং টাইম দীর্ঘদিন যে দেশি মুরগির ব্যবসাটা করবে, এতে তার মনে কোনো হুচট খাবে না। যারা মূলত নতুন এই ব্যবসায় এই সেক্টরে আসতে চান, তারা একটু বুঝে চিন্তা ভাবনা করে আসবেন, ইনশাল্লাহ লাভ হবে। ঠিক আছে, thank you, thank you কাদের ভাই। এই দুইটা মুরগি বাইন্দে ওজন দেন তো। দেখেন,
এক 2 কেজি।
এই দেখেন দুইটা মুরগ, দুইটা মুরগ 2 কেজি ওজন, 2 কেজি 76 গ্রাম দুইটা।
দাঁড়ান দাঁড়ান, আপনি ক্লিয়ার করে দেখা দিচ্ছি। ওটা বলেন দেখুন।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাকুরেট করেন। হ্যাঁ, এই সেই খামারি যারা আসলে মূলত বলে যে দেশি মুরগি ওজন হয় না বা কেমনে কি, তাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দুইটা মুরগ 2 কেজি ওজন, দেন 2 কেজি, দেন 2 কেজি, দেখছেন 2 কেজি 80 গ্রাম। হয়তো যে ভিডিওতে এর কারণে ফাল ফাটতেছে, হ্যাঁ এটা মিটারটা ফাল পারো ভিডিও তো এরকম। হ্যাঁ, 2 কেজি 78 গ্রাম এই দুইটা মুরগ, দেখেন দুইটা মুরগ। এই সেই খামারি, আমরা ফলস কথা বলি না, টোটালি যেটা অ্যাকুরেট সেটা বলার চেষ্টা করি।